আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নুসরাত বুটিক্সে। ভিউয়ার্স, আপনাদের অনেক বেশি আপনারা রেসপন্স করেছেন নুসরাত বুটিক্সে, যার জন্য আবারও নুসরাত বুটিক্সে চলে এসেছি। দোকান নাম্বার হচ্ছে 3/52 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এটা হচ্ছে চতুর্থ তলাতে, ঠিক আছে। আজকেও ভাইয়া অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবে আপনাদের জন্য। ঈদ ছাড়াও আপনারা এগুলো সারা বছর এগুলো ইউজ করতে পারবেন, যে কোনো পার্টি প্রোগ্রামে আপনারা এই ড্রেসগুলো ইউজ করতে পারবেন। তো শুরুতেই আমরা একটা খুব সুন্দর একটা অলিভ কালার দিয়ে শুরু করছি। ওকে, শুরুতেই যেটা দেখাচ্ছি খুব সুন্দর একটা অলিভের মধ্যে অনেক সিকোয়েন্স করা কাজ দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর। এখানে দেখেন ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করে এত সুন্দর সিকোয়েন্স করা। আর ভাইয়া এটা কি কাপড় দিচ্ছেন?
এটা হলো সিল্ক,
আচ্ছা, সিল্কের মধ্যে, ঠিক আছে, চিননের মধ্যে।
চিরন চিরন চিরন।
ওকে, চিননের মধ্যে কিন্তু এই কাপড়টা দেখাচ্ছে, এই যে দেখেন। আর নিচের প্যাটার্নটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, খুবই সুন্দর এই ড্রেসগুলো। আর আপনারা কিন্তু এই ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন রেডি dress পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আর ওড়নাটা দেখেন ভিউয়ার্স, ওড়নাটার কিন্তু চারি সাইড দিয়ে খুব সুন্দর করে কিন্তু এত সুন্দর কাজ করে দেওয়া আছে। দেখেন অল ওভার কিন্তু গর্জিয়াস করে ওড়নাটার কাজ করে দেওয়া, এবং সালোয়ারের নিচেও কিন্তু খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এটা সাইজ কত থেকে কত থাকছে?
38 থেকে 44 সাইজ।
38 থেকে 44 পর্যন্ত। প্রাইস কেমন থাকছে?
এটা 2200 টাকা।
2200 টাকা। এটার কি আর কোনো কালার হবে?
হ্যাঁ জি, কালার আছে, এই যে একটা কালার আছে,
আচ্ছা, এটার মধ্যে ভিউয়ার্স আপনারা কালার পাবেন খুব সুন্দর একটা লাইট মিষ্টি কালার, ঠিক আছে, খুব সুন্দর একটা লাইট মিষ্টি কালার। এবং আরেকটা দেখেন মাশাআল্লাহ, এটা একটা হোয়াইট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো যদি এগুলোর মধ্যে যেটা ভালো লাগবে এখানে স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিলে ভাইয়ারা ফুল ডিটেলসের পিকচার আপনাদেরকে দিয়ে দিবে। দাম থাকছে মাত্র 2200 টাকা। ওকে, এবার দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু খুব সুন্দর একটা লাইট বেবি পিঙ্ক কালারের মধ্যে খয়েরি কালার এবং গোল্ডেন কালারের সুতোর কম্বিনেশন। দেখেন অল ওভার কাজটা দেখেন। আর এখানে কিন্তু নাকফুলের স্টোন দিয়ে কিন্তু পুরো ড্রেসটার কিন্তু ডিটেলস এত সুন্দর করে কাজ করে দেওয়া। আর এটার নিচে কিন্তু আপনার ফলস দেওয়া আছে, ঠিক আছে। এটা কিন্তু ফুল ফলস দিয়ে এটা কিন্তু অ্যাডজাস্ট করে দেওয়া। এবং এটার ব্যাক পোর্শনটা দেখে দেয়, ব্যাক পোর্শনটাতেও কিন্তু খুবই সুন্দর করে কিন্তু দেখেন প্যানেলের নিচে কিন্তু মাশাআল্লাহ কাজ করে দেওয়া আছে, ঠিক আছে। এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটার ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ পেয়ে যাচ্ছেন খুব সুন্দর। কাপড়টা দেখেন ভিউয়ার্স, কাপড়টা এত সফট, এগুলো কিন্তু আপনারা সব সময় কিন্তু যে কোনো ধরনের আপনার সিজনে কিন্তু আপনারা ওয়্যার করতে পারবেন। ওড়নার কিন্তু সাইজ পেয়ে যাচ্ছেন 5 হাতে নামাজি ওড়না। আর স্যালোয়ারটা দেখেন ভিউয়ার্স, ড্রেসের সাথে ম্যাচিং করে কিন্তু সেম প্যাটার্নের কিন্তু স্যালোয়ার দিয়েছে এবং স্যালোয়ারের নিচে কিন্তু এখানে ফলস দেওয়া আছে, যেখানে আপনার কিন্তু পা দেখার কোনো ভয় নেই। খুব সুন্দর। সাইজ থাকছে 38 থেকে 44 পর্যন্ত।
44,
ওকে, প্রাইস থাকছে 2200 টাকা।
2200 টাকা।
ওকে, এটার কি কোনো কালার হবে?
এটা হোয়াইট কালার হবে, ব্ল্যাক হবে, আর একটা পেঁয়াজ কালার হবে।
ওকে, ঠিক আছে ভিউয়ার্স, এটার হোয়াইট, ব্ল্যাক এবং পেঁয়াজ কালার হবে। যদি এই তিনটা কালারের মধ্যে কোনোটা ভাইয়াদের কাছে দেখতে চান সেটার স্ক্রিনশট বা আপনি ভাইয়াদেরকে হোয়াটসঅ্যাপে নক করে দেখতে চাইলে ভাইয়ারা ফুল ডিটেলস দিয়ে দিবে। তো ঠিক আছে, ওকে, আরেকটা ড্রেসে চলে যাই। ভিউয়ার্স, এইবার দেখেন অসাধারণ একটা কলিজা কালারের মধ্যে ডায়মন্ড জর্জেট কলিজা কালারের মধ্যে এত পিটানো একদম নিখুঁত করে কাজটা দেখেন। আমি খুবই কাছ থেকে আপনাদেরকে কাজটা দেখে দিই, এত অসাধারণ কাজ আর কি বলবো। এই ড্রেসগুলো হাতে পেলে তো অবশ্যই আপনাদের মন খুশিতে ভরে যাবে, কারণ ঈদের dress ছাড়াও কিন্তু এগুলো যে কোনো পার্টি প্রোগ্রামে আপনারা ইউজ করতে পারবেন। ফুল ড্রেসটার লুকিংটা দেখেন মাশাআল্লাহ। এটারও সাইজ পেয়ে যাচ্ছেন 38 থেকে 44 পর্যন্ত। এবার আমরা ওড়নাটা দেখিয়ে দিই ভিউয়ার্স, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা এত সফট জর্জেটের মধ্যে দেখেন, একদম কি বলবো অসাধারণ অসাধারণ। পুরো ওড়না চারি সাইড দিয়ে কিন্তু খুব সুন্দর করে ওয়ার্ক করে দেওয়া আছে এবং এই সেম প্যাটার্নের মধ্যে কিন্তু সালোয়ারের নিচেও কিন্তু এইভাবে কাজ করে দেওয়া। দেখেন সাইজ পেয়ে যাচ্ছেন 38 থেকে 44 পর্যন্ত, দাম থাকছে 2200 টাকা। সেম ডিজাইনের মধ্যে ভিউয়ার্স এই যে দেখেন একটা খুব সুন্দর পিচ কালার, একই ডিজাইনের মধ্যে পিচ কালার পাচ্ছেন, আর আরেকটা পাচ্ছেন এটাকে কি বলবো নেভি ব্লু ঠিক বলা যাবে না, ডার্ক সি গ্রিন, যেটা কালো সি গ্রিন আমরা যেটাকে বলি, সেম এটার মধ্যে। আমরা এটা একটু দেখাবো, ঠিক আছে? আমরা এটাও একটু দেখাবো কারণ কালারগুলো এত সুন্দর, আসলে আপনাদেরকে না দেখানোর লোভ সামলাতে পারলাম না মাশাআল্লাহ। যা যেটি ভালো লাগবে দুটো স্ক্রিনশট দিয়ে নেবেন, খুবই রিজনেবল প্রাইস, দাম থাকছে মাত্র 2200 টাকা। তো ভিউয়ার্স এইবার দেখেন এত সুন্দর একটা লাইট আকাশি কালারের dress, কাজটা একটু দেখাই আপনাদেরকে, কাজের ধরনটা দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর কি বলবো, এত সুন্দর আসলে চোখে মানে আপনার কি বলবো, চোখে দেখলে আপনাদের বিশ্বাস হবে না, বাস্তবে ড্রেসটা এত সুন্দর, ঠিক আছে? 38 থেকে 44 পর্যন্ত এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এইটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন ওড়নাটা দেখেন ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু চারি সাইড দিয়ে আপনার কাজ করে দেয় এবং পুরো ওড়নাটার ভেতরটা দেখেন পিটানো কাজ, এই যে দেখেন। আর এত সফট ড্রেসগুলো, এত সফট, এবং সালোয়ারের নিচেও কিন্তু খুব সুন্দর করে কিন্তু এইভাবে কাজ করে দেওয়া। 38 থেকে 44 পর্যন্ত দাম থাকছে খুবই রিজনেবল, মাত্র 2200 টাকা। এটা কি কালার আছে ভাইয়া?
জি।
ওকে, এইটার কালার দেখেন ভিউয়ার্স অসাধারণ, কলিজা কালার দেখেন, কলিজা কালার, একদম ডার্ক কলিজা কালার, তার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন কালো মেরুন, ঠিক আছে, কালো মেরুন। ভাইয়া এত সুন্দর সুন্দর এই কালারগুলো দিচ্ছে। এই যে দেখেন আমি এখানে এভাবে ধরছি, যদি এখান থেকে আপনাদের কোনোটা ভালো লাগে সেখানে ভাইয়াদেরকে স্ক্রিনশট দিয়ে দিবেন, ভাইয়ারা ফুল ডিটেলস দিয়ে দিবে। দাম থাকছে মাত্র 2200 টাকা। দেখেন ভিউয়ার্স খুবই লাইট একটা লেমন কালারের মধ্যে, এটা কিন্তু ক্রেপ জর্জেটের মধ্যে লাইট লেমন কালারের মধ্যে কালার কম্বিনেশনগুলো দেখেন। আমি আসলে কি বলবো, যেটা খুলছে ভাইয়া সেটাই চোখে লেগে যাচ্ছে, এত সুন্দর কালার কম্বিনেশনগুলো আপনাদের চোখে লেগে যাবে। 38 থেকে 44 পর্যন্ত সেম প্যাটার্নের মধ্যে আপনার স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন এভাবে, এবং ওড়নাটা দেখেন, ওড়নাটা তো অসাধারণ। ওড়নাতে কিন্তু খুব সুন্দর করে কিন্তু পুরো ওড়নাতে ছোট ছোট করে কাজ করে দেওয়া এবং চারি সাইড দিয়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া এভাবে। এই যে দেখেন মাশাআল্লাহ, দাম থাকছে মাত্র 2200 টাকা। এইটার মধ্যে কিন্তু কালো পেয়ে যাচ্ছেন, দেখেন সেম প্যাটার্নের মধ্যে আপনারা কালোটা পেয়ে যাচ্ছেন। যদি এই দুটার মধ্যে কোনোটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন। সেইটা দেখেন ডার্ক নেভি ব্লু কালার, এটা আসলে সি গ্রিনও বলা যায়, এটা ডার্ক সি গ্রিনও বলা যায় অথবা নেভি ব্লু বলা যায়। এটা আসলে মানে এক্সাক্ট কালারটা আসলে আপনাদেরকে বোঝাতে পারতেছি না। এই যে দেখেন এইটা হলো এক্সাক্ট কালার, ঠিক আছে? ফুল কালারটা হবে এরকম গোল্ডেন কালারের অল ওভার কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে? এইটার সালোয়ারটা পেয়ে যাচ্ছেন, সালোয়ারের নিচেও কিন্তু জামার মতনই এরকম প্যাটার্ন করে দেওয়া আছে। আর ওড়নাটা দেখেন ভিউয়ার্স, ভাইয়া যে ওড়নাটা খুলছে ওড়নাটা কিন্তু আপনাদের চোখে লেগে যাবে। এই যে দেখেন এত সুন্দর ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওড়নাটা তো এক কথায় অসাধারণ। এই যে দেখেন ফুল ড্রেসটা হবে এরকম, যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। এইটার দাম থাকছে 2500 টাকা। এটার মধ্যে কালার পেয়ে যাচ্ছেন, এই যে এটার মধ্যে কালার পেয়ে যাচ্ছেন একটা ম্যাজেন্ডা, ঠিক আছে, একটা ম্যাজেন্ডা পেয়ে যাচ্ছেন, একটা লাইট পেস্ট কালার পেয়ে যাচ্ছেন এবং একটা ব্ল্যাক কালার পেয়ে যাচ্ছেন। এই হলো টোটাল কালার, ঠিক আছে? আর এটা কিন্তু অর্গানজার মধ্যে, আর এটাও পেয়ে যাচ্ছেন 38 থেকে 44 পর্যন্ত, দাম থাকছে 2500 টাকা। তো ফিয়ার্স এইটা দেখেন, লাস্ট ওয়ান যেটা দেখাচ্ছি, এটাও কলিজা কালারের মধ্যে কিন্তু অল ওভার কিন্তু এখানে মিনা করে দেওয়া এবং এটাও কিন্তু গোল্ডেন ওয়ার্ক করে দেওয়া। ফুল dress টা লুকিংটা হচ্ছে এরকম। এটার ওড়নাটা পেয়ে যাচ্ছেন সেম প্যাটার্নের মধ্যে। এই যে দেখেন চারি সাইড দিয়ে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা, ছোট ছোট করে কাজ করে দেওয়া, আর পুরো সালোয়ারটা পেয়ে যাচ্ছেন এভাবে। এটারও সাইজ থাকছে 38 থেকে 44 পর্যন্ত, এটারও দাম থাকছে 2500 টাকা। শপের অ্যাড্রেসটা আবারও দেখিয়ে দিচ্ছি, নুসরাত বুটিক্স, দোকান নাম্বার 3/52, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো এখানে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যেটাতে আপনাদের সুবিধা সেখানেই আপনারা যোগাযোগ করবেন, অথবা আপনারা চাইলে শোরুমে এসেও ভিজিট করে নিতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।